আমাদের বাড়িতে যখন ভিক্ষুক আসে অধিকাংশ সময় আমরা তাদেরকে চাউল দিয়ে বিদায় করে দেই।
আমাদের বাড়িতে যখন ভিক্ষুক আসে অধিকাংশ সময় আমরা চাউল দিয়ে বিদায় করে দেই।
এই চাউল দেয়া যাবে কিনা?
চাউল দেয়া যাবে কিনা?
চাউল দিলে কি ক্ষতি হয়?
চাউল দিলে কি ক্ষতি হয়?
আমাদেরকে অনেকে বলে, হুজুর আমরা শুনেছি চাউল দিলে বালা মুসিবত হয়, অনেক ক্ষতি হয়, কিন্তু অধিকাংশ ঘর থেকেই কিন্তু চাউল দিয়ে বিদায় করা হয়।
আমাদেরকে অনেকে বলে, হুজুর আমরা শুনেছি চাউল দিলে বালা মুসিবত হয়, অনেক ক্ষতি হয়, কিন্তু অধিকাংশ ঘর থেকেই কিন্তু চাউল দিয়ে বিদায় করা হয়।
এই চাউল দেওয়ার সিস্টেমটা কে চালু করলো আর চাউলটাই বা কেন দেয়?
চাউল দেওয়ার সিস্টেমটা কে চালু করলো, আর চাউলটাই বা কেন দেয়?
শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
শুনলে আশ্চর্য হয়ে যাবে।
এই এতিম যারা, মিসকিন যারা, এদের ব্যাপারে আল্লাহ তাআলা বড় কঠিন কথা বলেছেন আমাদের নবীকে, আমাদেরকে।
এই মিসকিন যারা, এদের ব্যাপারে আল্লাহ তাআলা কঠিন কথা বলেছেন আমাদের নবীকে, আমাদেরকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার।
ও নবী, আপনি এতিমদের ব্যাপারে কঠোর হবেন না, আপনি মিসকিনদেরকে ধমক দিবেন না।
এতিমদের ব্যাপারে কঠোর হবেন না, আপনি মিসকিনদেরকে দিবেন না।
ওগো নবীজি, যখন তারা আপনার দরবারে আসবে এদেরকে কিছু না কিছু দিয়া বিদায় করে দিবেন।
নবীজি, যখন তারা আপনার দরবারে আসবে এদেরকে কিছু না কিছু দিয়া বিদায় করে দিবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, যখন তোমাদের দরজার মধ্যে কোনো ভিক্ষুক আসবে, তোমাদের বাড়িতে যখন কোনো সায়েল আসবে, মিসকিন আসবে, তোমরা খালি হাতে ফিরাইয়া দিও না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি আমার উম্মতেরা, যখন তোমাদের দরজার মধ্যে কোনো ভিক্ষুক আসবে, তোমাদের বাড়িতে যখন কোনো সায়েল আসবে, মিসকিন আসবে, তোমরা খালি হাতে ফিরাইয়া দিও না।
যদি কিছু থাকে তোমরা দিয়ে দিবে, আর না থাকলে অন্তত মাথার মধ্যে হাত বুলাইয়া বলবে, আল্লাহর বান্দা বান্দিরা আজকে আমাদের ঘরে নাই, আবার আসবে, আবার দেব।
যদি কিছু থাকে তোমরা দিয়ে দিবে, আর না থাকলে অন্তত মাথার মধ্যে হাত বুলাইয়া বলবে, আল্লাহর বান্দা বান্দিরা নাই, আবার আসবে, আবার দেব।
এই যতগুলো পশম তোমার হাতের তালুতে লেগেছে ততটা সওয়াব আল্লাহ তাআলা তোমার আমলনামার মধ্যে লিখে দিবে।
এই যতগুলো পশম তোমার হাতের তালুতে লেগেছে ততটা সওয়াব আল্লাহ তাআলা তোমার আমলনামার মধ্যে লিখে দিবে।
যখন আমাদের ঘরে অনেক ভিক্ষুক আসে তখন আমরা অধিকাংশ সময় এদেরকে চাউল দেই।
যখন আমাদের ঘরে অনেক ভিক্ষুক আসে, তখন আমরা অধিকাংশ সময় চাউল দেই, আবার যাকাতের সময় দেখা যায় আমরা লুঙ্গি দেই, পাঞ্জাবি দেই, জায়েজ কিনা?
আবার যাকাতের সময় দেখা যায় আমরা লুঙ্গি দেই, পাঞ্জাবি দেই, কাপড় দেই, এগুলো দেওয়া জায়েজ কিনা? অথচ যাকাতের মাল আপনি দিবেন একটা গরিব মিসকিনকে তার কল্যাণের জন্য, তার দুঃখ দূর হওয়ার জন্য।
অথচ যাকাতের মাল আপনি দিবেন একটা গরিব মিসকিনকে তার কল্যাণের জন্য, তার দুঃখ দূর হওয়ার জন্য।
এখন আমাদের সমাজে দেখা যায় অনেকে কাপড় দেয়।
এখন আমাদের সমাজে দেখা যায় কাপড় দেয়, এই যে যাকাতের কাপড় দিলেন, তার ঘরে তার বাচ্চার দুধের প্রয়োজন, তার বাচ্চার ঔষধের প্রয়োজন, সে কাপড় দিয়ে কি করবে?
এই যে যাকাতের কাপড় দিলেন, তার ঘরে তার বাচ্চার দুধের প্রয়োজন, তার বাচ্চার ঔষধের প্রয়োজন, সে কাপড় দিয়ে কি করবে? আপনি 500 টাকা দামের কাপড় দিলেন, সে 200 টাকা বিক্রি করতে পারবে, 300 টাকা এর বেশি বিক্রি করতে পারবে না, লস হবে।
আপনি 500 টাকা কাপড় দিলেন, সে 200 টাকা বিক্রি করতে পারবে, 300 টাকার বেশি বিক্রি করতে পারবে না, লস হবে।
এই জন্য জাকাতের কাপড় না দিয়া, জাকাতের লুঙ্গি না দিয়া আপনি জাকাতের টাকা দেন, তার যদি ঔষধ দরকার পড়ে সে টাকা দিয়ে ঔষধ কিনতে পারবে, তার যদি জামা কাপড় প্রয়োজন পড়ে জামা কাপড় কিনতে পারবে, বাচ্চার দুধের প্রয়োজন হলে বাচ্চার দুধ কিনতে পারবে, তার প্রয়োজন মিটাতে পারবে।
এই জন্য জাকাতের কাপড় না দিয়া, জাকাতের লুঙ্গি না দিয়া জাকাতের টাকা দেন, তার যদি ঔষধ দরকার পড়ে সে টাকা দিয়ে ঔষধ কিনতে পারবে, তার যদি জামা কাপড় প্রয়োজন পড়ে জামা কাপড় কিনতে পারবে, বাচ্চার দুধের প্রয়োজন হলে বাচ্চার দুধ কিনতে পারবে, তার প্রয়োজন মিটাতে পারবে।
এই জন্য জাকাতের অর্থ দেওয়া উচিত।
এই জন্য জাকাতের অর্থ দেওয়া উচিত।
ঠিক তেমনি ভাবে যখন আমাদের ঘরে ভিক্ষুকেরা আসবে তাদেরকে অর্থ দেওয়া উচিত।
ঠিক তেমনি ভাবে যখন আমাদের ভিক্ষুকেরা আসবে তাদেরকে অর্থ দেওয়া উচিত।
আমরা এদেরকে চাউল দেই, এই চাউলটা নেওয়ার পরে সে ন্যায্য দাম পাবে না, অল্প দাম পাবে।
আমরা এদেরকে চাউল দেই, চাউলটা নেওয়ার পরে সে ন্যায্য দাম পাবে না, অল্প দাম পাবে, অথচ আপনি তাকে ভালো চাউল দিলেন, কিন্তু সে বিক্রি করে দেবে, কিন্তু সে পরিপূর্ণ দাম পাবে না।
অথচ আপনি তাকে ভালো চাউল দিলেন, কিন্তু সে কম দামে বিক্রি করে দেবে, কিন্তু সে পরিপূর্ণ দাম পাবে না। ভিক্ষুক যখন আসে টাকা দিবেন, টাকা দিলে তার ঔষধ দরকার, ঔষধ কিনতে পারবে, তার বাচ্চার দুধ প্রয়োজন, দুধ কিনতে পারবে, তার কাপড় প্রয়োজন, কাপড় কিনতে পারবে, সে ঋণ আছে ঋণ পরিশোধ করতে পারবে।
ভিক্ষুক যখন আসে টাকা দিবেন, টাকা দিলে কিনতে পারবে, তার বাচ্চার দুধ প্রয়োজন, দুধ কিনতে পারবে, তার কাপড় প্রয়োজন, পারবে, ঋণ আছে ঋণ পরিশোধ করতে পারবে।
আপনি তাকে চাউল দিলেন, এই চাউল সে কম টাকায় বিক্রি করবে।
আপনি তাকে চাউল দিলেন, এই চাউল সে কম টাকায় বিক্রি করবে, কম টাকায় বিক্রি টাকা কমে যাবে, অথচ আপনি চাউল দিলেন, দামি চাল কম দামি চাল সব একসাথে বিক্রি করবে, সে দাম কম পাবে।
কম টাকায় বিক্রি করবার পরে তার টাকা কমে যাবে। অথচ আপনি তাকে দামি চাউল দিলেন, দামি চাল কম দামি চাল সব মিলে যখন একসাথে বিক্রি করবে সে দাম কম পাবে। এই জন্য চাউল না দিয়া আর্থিক সহযোগিতা করবেন।
এই জন্য চাউল না দিয়া আর্থিক সহযোগিতা করবে।
তো বলতে পারেন হুজুর আগে থেকে আমরা দেখে আসছি আমাদের মহিলা মা বোনেরা গ্রামগঞ্জে চাউল দেয়।
তো বলতে পারেন আগে থেকে আমরা দেখে আসছি আমাদের মহিলা মা বোনেরা গ্রামগঞ্জে চাউল হ্যাঁ দেয়, কারণ গ্রামগঞ্জে আগে কিছু ঘরে ছিল না, আর্থিক টাকা কম ছিল, এই
হ্যাঁ দেয়, কারণ গ্রামগঞ্জে আগে বিভিন্ন কিছু ঘরে ছিল না, আর্থিক টাকা কম ছিল, এই গোলাভর্তি ড্রাম ভর্তি চাউল ছিল। এই জন্য মহিলা মা বোনেরা ভিক্ষুক আসলে এই ড্রাম থেকে গোলা থেকে চাউল নামায় দিয়ে দিত।
চাউল ছিল, এই জন্য মহিলা মা বোনেরা আসলে ড্রাম থেকে চাউল নামায় দিয়ে দিত।
কিন্তু এখন তো মানুষের আর্থিক অবস্থা স্বাবলম্বী হয়েছে, এখন তো অর্থ আছে।
কিন্তু এখন আর্থিক স্বাবলম্বী এখন তো অর্থ আছে, এই জন্য চেষ্টা করবেন ভিক্ষুক যখন আসে এদেরকে এক খালি হাতে ফিরিয়ে দিবেন না, দুই নম্বরে এদেরকে যখন সহযোগিতা করবেন অবশ্যই আর্থিক টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবেন, তাহলে সে মন মতো তার প্রয়োজনটা মিটাতে পারবে।
এই জন্য চেষ্টা করবেন ভিক্ষুক যখন আসে এদেরকে এক নম্বরে খালি হাতে ফিরিয়ে দিবেন না, দুই নম্বরে এদেরকে যখন সহযোগিতা করবেন অবশ্যই এদেরকে আর্থিক টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবেন, তাহলে সে মন মতো তার প্রয়োজনটা মিটাতে পারবে। আপনি চাউল দিলেন, এই চাউল সে কম দামে বিক্রি করে ন্যায্য মূল্য পাইল না, আপনারও লস হলো, তারও লস হলো।
আপনি চাউল দিলেন, এই চাউল সে কম দামে বিক্রি করে ন্যায্য মূল্য পাইল না, আপনারও লস হলো, তারও লস হলো।
এই জন্য যখন ভিক্ষুক আসবে এদেরকে অর্থ দিবেন, এই অর্থ সে তার প্রয়োজন মোতাবেক খাটাতে পারবে।
এই জন্য ভিক্ষুক আসবে এদেরকে অর্থ দিবেন, এই অর্থ সে তার প্রয়োজন মোতাবেক খাটাতে পারবে।
এই সঠিক বুঝগুলো যেন আল্লাহ আমাদেরকে দান।
এই সঠিক বুঝগুলো যেন।